আজ হচ্ছে রবিবার, তো সন্ধেবেলা একটু দেখতেই পাচ্ছ সেজে গুজে বেরিয়ে গেছে। রিকি যেহেতু নেই, রিকি আমার বাবা মার সাথে একটু ঘুরতে বেরিয়েছে। আর এই ফাঁকে আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছি গঙ্গা জল নেওয়ার উদ্দেশ্যে, কারণ সামনে সরস্বতী পুজো আসছে। ওর জন্য হাতে করে দুটো জার এবং আমাদের যে পুরনো সরস্বতী মা তাকে নিয়ে একদম বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছ কত সরস্বতী ঠাকুর উঠেছে, এত ভালো লাগছে। এটা হচ্ছে আমরা কুমোরটুলির পাশ থেকে যাচ্ছি। তো ভাবছিলাম যে এখান থেকেই মা সরস্বতীকে নিয়ে যাই, কিন্তু তারপর ভাবলাম যে গঙ্গায় যাব, অনেকটা হ্যাপা হবে, তো তার জন্য আমি ভাবলাম যে এখান থেকে না নিয়ে আমাদের বাড়ির সামনে থেকেই সরস্বতী মা নেব। তো দেখতেই পাচ্ছ কত লোক, ভিড়, একদম ভিড়ে ভিড় হয়ে গেছে, মানে সবাই সরস্বতী মা দেখতেই আসছে, কেউ নিয়ে যাচ্ছে কিনে, এরকমই হচ্ছে। তো দেখতে দেখতে আমারও তো খুব ভালো লাগছে, আমি বাইকের পেছনে বসে বসে বেশ ভালোই এনজয় করতে করতে যাচ্ছি। কত বড় বড় সরস্বতী মা দেখো গাড়িতে উঠে চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ভূতনাথের উদ্দেশ্যে, যেহেতু ওখান থেকে গঙ্গা জল নেবো, আর ইচ্ছাও আছে একটু ভূতনাথ দর্শন করব। তো তাই বড়মশাই দেখো আগে আগে হাঁটছে গঙ্গা জল নেওয়ার জন্য। আর শুনলাম এখন ভাটা চলছে, তো মনের মধ্যে খুঁতখুঁত ডাকছে যে ভাটার সময় গঙ্গা জল নেওয়া যায় কি যায় না, সেটাই চিন্তা ভাবনা করে আশেপাশের লোককে জিজ্ঞাসা করে, তো বরমশাই বলছে যখন এসছি যখন নিয়েই নি, তো তাই ভাবলাম যে নিয়েই নি। তো তার জন্য বরমশাই ভাবছে কী করে যাবো, প্যান্ট তো ভিজে যাবে। তো তারপরে একটা গঙ্গা জল সামনে থেকে ভরে আর পাশে যে লোকটা স্নান করছে তাকে বরমশাই বললো যে একটু যদি দূর থেকে গঙ্গা জলটা নিয়ে আসা যায়। তো লোকটা রীতিমতন শুনেছে আমাদের কথা, তো উনি রাজি হয়েছে যে গঙ্গা জলটা আমরা মিডিল থেকেই নেব। তো রীতিমতন উনি আমাদের গঙ্গা জলটা এনে দিল। আর এই দিকে দেখুন গঙ্গা কত, মানে এত ভালো লাগছে এখানে যেন সারাদিন যেন বসে থাকি, গঙ্গা বয়েই চলেছে। যাই হোক, রীতিমতন আমাদের গঙ্গা জল নেওয়া হয়ে গেছে। তো এবার যাব আমরা ভূতনাথ দর্শন করতে। সত্যি কথা বলতে আমরা না ভূতনাথ মানে মন্দিরই দেখেছি, কিন্তু ভেতরে অরিজিনাল যে বাবাকে আমরা কোনো দিন চোখে দেখিনি। তো তাই মনে মনে ভাবছিলাম যে আজকে কি বাবার দর্শন পাবো। তো রীতিমতন ঢুকেই পড়েছি ভিড় ঠেলে ঠেলে বাবার মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এখানে, তো সত্যিকারের বাবার দর্শনটা আজকে করেই ফেললাম। যে সত্যি আজকে আমরা অনেক পুণ্য করে এসেছি যে বাবা আর দর্শনটা আমরা করতে পেরেছি। তো যাই হোক, বাবার দর্শন করে যাবার পথে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে তারপরে বাড়ি। তো এই মিনি ব্লগটা এখানে, টাটা।